আচ্ছা, এখন যেটা শিখবো সেটা কি শিখবো আমরা? Bootstrap। কি শিখবো? Bootstrap। Bootstrap হচ্ছিল কি একটা, Bootstrap হচ্ছিল একটা কি ফ্রেমওয়ার্ক। আর এই ফ্রেমওয়ার্কটা আসে কোথায় থেকে? সিএসএস থেকে। কোথায় থেকে আসছে? সিএসএস থেকে। আচ্ছা, Bootstrap একটা ফ্রেমওয়ার্ক, সেটা আসে কোথায় থেকে? সিএসএস থেকে। এখন এইটা যে ফ্রেমওয়ার্ক, ফ্রেমওয়ার্ক জিনিসটা কি? ধরেন আপনার হচ্ছে হলো একটা এইভাবে একটা ফ্রেম তৈরি করে দেওয়া আছে, ঠিক আছে? এইভাবে কি ধরেন একটা বক্স বা একটা ফ্রেম তৈরি করে দেওয়া আছে, এর মাঝে ধরেন আপনি কি করবেন, এর মাঝে হচ্ছে হলো আপনি আপনার একটা ইমেজ দিলেন, তারপর এখানে কিছু লেখালেখি দিলেন, একটা বাটন দিলেন। এই যে যা ইউজ করবেন এই সব কিছুই দেওয়া আছে, সব কিছুই কি আছে দেওয়া আছে, জাস্ট আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটাই হচ্ছিল কি ফ্রেমওয়ার্ক বা ফ্রেমওয়ার্কের সুবিধা। তাহলে Bootstrap ফ্রেমওয়ার্কটা আসে কোথায় থেকে? সিএসএস থেকে। এখন Bootstrap কত শিখবো আমরা? 5 শিখবো। তাহলে 5টা হচ্ছিল কি এই Bootstrap ফ্রেমওয়ার্কের কি একটা ভার্সন। আগে ছিল 4, তার আগে ছিল 3, তার আগে 2, তার আগে 1। এখন লেটেস্ট ভার্সন কত আছে? 5। তাহলে আমরা শিখবো কি Bootstrap কি শিখবো? Bootstrap 5 শিখবো। আচ্ছা, এটা শেখার জন্য যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে একটা ফাইল তৈরি করতে হবে, ওই যে আমাদের html করার জন্য। তাহলে একটা ফাইল তৈরি করব, কন্ট্রোলে সেভ দেব। ধরেন আমি নাম দিলাম, ধরেন হচ্ছিল কি HOME home dot কি HTML। এখন আমার আগের মতো HTML5 এর যে স্ট্রাকচার সেটা কি করলাম, নিয়ে আসলাম এবং এখানে বললাম কি লিখে দিলাম Bootstrap। এখন রাইট বাটন ক্লিক করে ওপেন ইন ব্রাউজ করলাম। তাহলে কি হলো, আমার এই যে Bootstrap যে ট্যাব, সেই ট্যাবের মধ্যে কি এই লেখাটা চলে আসছে। এখন আমাকে পরবর্তী যে ধাপ, এখানে মোট দুইটা ধাপ ফলো করতে হবে। একটা হচ্ছে হলো আপনার ফাইলটা তো তৈরি করলেন, এখন আমি যে এখানে আমার Bootstrap ফ্রেমওয়ার্ক যে ইউজ করব, এইটার জন্য আমি এখন কি করতে পারি, তার জন্য ব্রাউজারে গিয়ে লিখতে হবে কি, লিখতে হবে Bootstrap এবং আপনার ভার্সন কত 5। Bootstrap 5 লেখা ইন্টার প্রেস করবেন, দেখবেন যে এভাবে চলে আসবে। কি চলে আসবে? Bootstrap 5 চলে আসবে। দেখেন এখন এই অফিসিয়াল ওয়েবসাইটে যাব, এখানে যাওয়ার পরে যেটা করব, একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কি সিএসএস, আর এখানে কি পাচ্ছেন জেএস। তার মানে এই সিএসএস এ যেখানে আছে এই বাটনে কি করব, কপিতে ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। এখন যেটা করব, আমার এই হেড ট্যাগের মধ্যে যেটা কপি করছে সেটা পেস্ট করব। বুঝাতে পারছি? এত লেখালেখিতে ভয় পাওয়ার কিছুই নাই, আমি যা কপি করছি সেটাই কি করছি, পেস্ট করছি। এই হলো একটা কাজ, কন্ট্রোলে সেভ দেবেন। এর পরবর্তীতে আবার এখানে এসে এই যে জেএস এর যে বান্ডিল আছে, এই যে এইটা কি করব, আমি এখানে এসে কপিতে ক্লিক করব। তারপরে আমার এখানে যাব কোডিং এর এখানে আসার পরে কি বডি ট্যাগের যে ক্লোজ, এই ক্লোজের আগে ওইটা পেস্ট করব।
বুঝতে পারছি? প্রথমে আমার ফাইল তৈরি করব, Bootstrap এখানে আসব, সিএসএস এর লিঙ্কটা কপি করে হেড ট্যাগের ক্লোজিং এর আগে দেব, আর হচ্ছে হলো জেএসএস এর এই লিঙ্কটা কপি করে আমার বডি ট্যাগ ক্লোজিং এর আগে দেব। এইটুকু কি পারা যাবে? দয়া করে এটা বারবার প্র্যাকটিস করবেন, ভুল করবেন না। আর এইটাকে বলা হয় কি বলেন তো, Bootstrap সিডিএন লিঙ্ক। কি বলা হয়? CDN link. আর এটা ছিল কি জাভাস্ক্রিপ্টের লিঙ্ক। যখন স্ক্রিপ্ট দেখবেন তখন ভাববেন কি জাভাস্ক্রিপ্ট, আর যখন লিঙ্ক দেখবেন তখন ভাববেন কি ওই যে কোনো একটা সিএসএস এর লিঙ্ক হবে, আর এটাকে বলা হয় সিডিএন লিঙ্ক। যাই হোক, তাহলে আমরা এই দুইটা কাজ করব, একটা হচ্ছে হলো এই সিএসএস এর লিঙ্ক, আর একটা কি জাভাস্ক্রিপ্টের লিঙ্ক। জাভাস্ক্রিপ্টের লিঙ্ক দেবো বডি ট্যাগের ক্লোজিং এর আগে, সিএসএস এর লিঙ্ক দেবো কত হেড ট্যাগের ক্লোজিং এর আগে। এইটুক যদি হয়ে যায়, এরপর আপনি সেভ করার পর এখানে এসে রিলোড দেন, কোনো পরিবর্তন আছে? পরিবর্তন নাই। এখন পরিবর্তনটা বুঝবো কিভাবে? আমরা যে এতদিন বাটন নেওয়ার জন্য কি করছিলাম, বাটন ট্যাগ নিছি এবং এখানে কি লিখেছিলাম রেজিস্টার, কন্ট্রোলে সেভ দেব, রিলোড দেব, আমাদের কি বাটন কি আসছে? এখন এই বাটনটাকে ডিজাইন করার জন্য আমরা কি করছিলাম মনে আছে? এখানে বাটনের মধ্যে এসে ক্লাসের একটা নাম দিতাম, ধরেন কি RAJU, save করলাম। এখন এটাকে ডিজাইন করার জন্য এই এক্সটার্নাল সিএসএস ও করতে পারেন অথবা কি ইন্টারনাল করতেও পারেন। এখানে স্টাইল নেব, স্টাইলের মধ্যে ডট রাজু দেব, এরপরে কি করব ব্যাকগ্রাউন্ড কালার কি দেব রেড। তাহলে আমার বাটনের পিছনে কালার কি হয়ে গেল, রেড হয়ে গেল। এই যে দেখেন এই ব্যাকগ্রাউন্ডের কালার রেড নেওয়ার জন্য কত পরিশ্রম, কিন্তু আমরা এত কিছু করব না। কারণ কেন, আমি এটা কেটে দেব, এখানে ক্লাস নামটাও কেটে দেব, কন্ট্রোলে সেভ দিয়ে রিলোড দেবো, আগের অবস্থায় আসলাম। এখন আমি যেটা করব, এই যে আমি Bootstrap সিডিএন বা Bootstrap যে লিঙ্কটা ইউজ করছি, তাহলে এইটার আমাদের সুবিধা কি ইউজ করার? এইটার সুবিধা হচ্ছে হলো এই যে আমি লিঙ্কটা ইউজ করছি, এই লিঙ্কের মধ্যে যখন কোনো একটা বাটনের ডিজাইন করব, দেখেন এটার ডিজাইন দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে একটা ক্লাস নাম ইউজ করি বিটিএন, ক্লাস নাম কি ইউজ করব বিটিএন। এখন সেভ করার পর রিলোড দিলে দেখেন এটা কি ডিজাইন চেঞ্জ হয়ে গেছে না, বর্ডার ব্যাকগ্রাউন্ড কি সবই চলে গেছে। এখন এই বাটনের একটা ডিজাইন করার জন্য আমি আবার লিখবো বিটিএন হাইফেন কি লিখবো প্রাইমারি, বিটিএন হাইফেন কি প্রাইমারি। এখন সেভ করার পর রিলোড দিলে দেখেন অনেক সুন্দর একটা বাটন চলে আসছে। বুঝছেন বিষয়টা? এখন যদি আপনার আরো কিছু বাটন প্রয়োজন হয়, আরেকটা বাটন দেন, এখানে প্রাইমারি জায়গায় লেখেন ডেঞ্জার, তাহলে এখন দেখেন আরেকটা বাটন চলে আসছে কি ডেঞ্জার। এখন এই বাটনটা ডিজাইন করতে গেলে আমাদের কি অনেক কোড করা লাগে। দেখেন এখন মাউস ইফেক্ট রাখলেও কি হচ্ছে, আপনার এখানে হোভার কাজ করতেছে। বিষয়টাকে বোঝাতে পারছি? দেখেন এখন কিন্তু আরো সহজ হয়ে যাবে। এখন সব বাদ দিয়ে দেবো, আমি এই যে বডি ট্যাগ, এই বডি ট্যাগের জন্য যেটা করব সেটা হচ্ছে এটা পরে করি। এখন আমি ধরেন একটা h2 tag নেব, এর মধ্যে 10টা ওয়ার্ড লিখলাম, সেভ করার পর রিলোড দিলাম, আমাকে 10টা ওয়ার্ড আসছে। এখন এই লেখাটাকে কালার করার জন্য আমরা কি করতাম, স্টাইলের মধ্যে যা লিখতাম কালার, কালারের কি নাম। এখন আমরা Bootstrap ইউজ করতেছি। এখন Bootstrap এই কালার, এটাকে কালার করার জন্য কি ইউজ করতে হবে, একটা Bootstrap ক্লাস নাম ইউজ করতে হবে। কি নাম? Bootstrap ক্লাস নাম। তার জন্য আগে লিখতে হবে কি ক্লাস। এখন Bootstrap যখন ইউজ করবেন তখন কোনো একটা লেখাকে যদি কালার করতে চান তাহলে তার জন্য লিখতে হবে কি টেক্সট। ফার্স্টে কি লিখতে হবে? টেক্সট, পরে হাইফেন, এরপরে একটা কালারের নাম। তবে Bootstrap কালার আছে প্রায় হলো আটটা। একটা হচ্ছিল প্রাইমারি কালার, একটা কি সেকেন্ডারি কালার, একটা ডেঞ্জার কালার, একটা হচ্ছিল কি ওয়ার্নিং কালার, একটা হচ্ছিল কি ইনফো কালার, একটা হচ্ছিল ডার্ক কালার, একটা হচ্ছিল কি লাইট কালার। তাহলে কয়টা হইলো? তিনটা, ছয়টা, সাতটা, যাই আর দু একটা আছে। এখন প্রাইমারি, সেকেন্ডারি। এখন দেখেন এগুলো কি সব কালারের কি, কালারের সব কি নাম। এখন আমি কি করব, এই যে টেক্সট হাইফেন আমি এই যে প্রাইমারি কি লিখবো, প্রাইমারি। তার মানে এখন আমি কি শিখলাম, ধরেন এটাকে আমি এখানে রাখি যে আমি h2 ট্যাগের টেক্সট হাইফেন কি একটা কালারের নাম দিলাম কি প্রাইমারি। এখন সেভ করার পর যদি আমি রিলোড দেই, দেখেন লেখাটা কি প্রাইমারি কালার হয়ে গেছে না। এখন যদি ও আরেকটা আছে সাকসেস, আচ্ছা এখন যদি আমি প্রাইমারি পরিবর্তে লিখতাম কি সাকসেস, টেক্সট কি সাকসেস, তার মানে দেখেন লেখাটা আমার এখন কি গ্রিন কালার চলে আসছে। যদি আমি সাকসেসের পরিবর্তে লিখতাম ইনফো, তাহলে আমার টেক্সটের কালার কি হয়ে যেত, ইনফো হয়ে যেত। তার মানে Bootstrap ইউজ করার সুবিধা দেখছেন, আমার এই কালারগুলো দেয়াই আছে, জাস্ট শুধু আমি কি করব, টেক্সট হাইফেন একটা কালারের নাম ইউজ করব। তার মানে কালার কিন্তু এই কটাই ফিক্সড, ভয় পাওয়ার কিছুই নাই। Bootstrap কালার এই কটাই ফিক্সড, জাস্ট আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটাকে বুঝছেন? তার মানে কি আমাকে টেক্সট, একটা টেক্সটে কি লিখতে হবে, কালার লিখতে হবে। এখন দেখেন এই যে লেখা যে নিলাম, এই লেখার পিছনে আমি একটা কালার দেব। কোথায় দেব? এর পিছনে একটা কালার দেব। তার জন্য কি ইউজ করতে হবে, কালার কিন্তু আমাদের 8টা ফিক্সড। এখন পিছনে দেওয়ার জন্য স্টাইল করছিলাম কি ব্যাকগ্রাউন্ড কালার, কি দিছিলাম ব্যাকগ্রাউন্ড কালার, কিন্তু এখানে লিখবো হলো বিজি হাইফেন টেক্সট ইনফো, ব্যাকগ্রাউন্ডের দেই ডেঞ্জার। তার মানে কি দেখেন টেক্সটের কালার থাকবে কি ইনফো, আর বিজি মানে কি ব্যাকগ্রাউন্ডের কালার কি হবে ডেঞ্জার। এখন সেভ করার পর রিলোড দিলে দেখেন পিছনের কালার ডেঞ্জার, টেক্সটের কালার কি ইনফো। এখন এই লেখাটাকে যদি আমি হোয়াইট করতে চাই তাহলে কি করতে হবে, টেক্সট ইনফোর জায়গায় লিখতে হবে কি লাইট, কি লিখতে হবে লাইট। তার মানে দেখেন টেক্সটের কালার হোয়াইট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড কি আছে ডেঞ্জার আছে। আর যদি ব্যাকগ্রাউন্ড যদি কালো কালার চান তাহলে বিজি কি লিখতে হবে? Dark, BG dark text light. কি সহজ হয়ে গেছে? হ্যাঁ, কি খুব কঠিন লাগতেছে এখন? আমরা এখন এখান থেকে সব কি করব, এখান থেকে সব কাজ করব। আরো অনেক অনেক সুবিধা আছে, জাস্ট একটু মনে রাখতে হবে। তার মানে কি টেক্সট কালারের জন্য কি লিখতে হবে? টেক্সট হাইফেন যে কোনো একটা কালারের নাম, আর ব্যাকগ্রাউন্ডে কালার ইউজ করতে গেলে বিজি হাইফেন কি যে কোনো একটা কালারের নাম। এখন এই কালার মুখস্থ করা নিয়েও প্যারা নাই, যদি মনে চায় যে ভালোভাবে শিখবেন তাহলে বাসায় গিয়ে যেটা করবেন, Bootstrap নামে একটা টাইটেল লিখবেন খাতার মধ্যে, টাইটেল অথবা খাতায় কষ্ট হলে সবাই যার যার নোটপ্যাড ওপেন করবেন, বাসায় ল্যাপটপে বা ডেস্কটপে নোটপ্যাড ওপেন করে লিখবেন কি Bootstrap লিখবেন। এভাবে লেখার পরে প্রথম ক্লাস বা যাই শিখেন, যে হচ্ছে হলো টেক্সট কালার, টেক্সট কালারের কি নাম অথবা কি ক্লাস নাম দেওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে হলো কি লিখবেন, টেক্সট হাইফেন প্রাইমারি, পরে কি টেক্সট হাইফেন কি সেকেন্ডারি, টেক্সট হাইফেন কি ডেঞ্জার। এইভাবে বাসায় খাতা কলমে করেন আর এই নোটপ্যাডে করেন, তবে এইভাবে করবেন। কারণ কেন, এইভাবে করলে ধরেন আমি চাচ্ছি টেক্সট সেকেন্ডারি, এই জিনিসটাকে আমি সিলেক্ট করে কপি করব, আমার এখানে এসে কি করব, এই লেখাটার পরিবর্তে ওইটাকে আমি পেস্ট করব। তাহলে কি হলো, টেক্সট সেকেন্ডারি। এখন আমি সেভ করব, এখানে এসে রিলোড দেব, কি সেকেন্ডারি হয়েছে? টেক্সট কিন্তু সেকেন্ডারি হয়ে গেছে। তার মানে এইভাবে আপনাকে কিন্তু কপি পেস্ট মারতে হবে। এখন এই কপি পেস্ট মারার জন্য যদি আলসেমি করেন তাহলে আমার কিছু করার নাই। এর পরবর্তীতে যেটা করব হচ্ছিল কি ব্যাকগ্রাউন্ড কালার, তার জন্য কি লিখতে হবে, বিজি হাইফেন কি প্রাইমারি, বিজি হাইফেন কি ডেঞ্জার। এইভাবে আপনাকে নোট করলে পরবর্তীতে একবার দেখলে মনে পড়বে, বা এখান থেকে কপি করে করেও কি করতে পারবেন, কপি করে করেও আপনার যেখানে কাজ সেখানে কি করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্রোলে সেভ দেওয়ার পরে এখন রিলোড দেন, দেখেন ব্যাকগ্রাউন্ডে সেকেন্ডারি হয়ে গেছে, না কি দিছি প্রাইমারি হয়ে গেছে। এখন কি বিষয়টা কি বুঝাতে পারছি? তার মানে আমাদের কালার হচ্ছে হলো ধরেন এই কয়টা ফিক্সড, Bootstrap কালার এই কয়টা ফিক্সড, জাস্ট আমার এখান থেকে দেখে দেখে কি করতে হবে, কপি করে কাজ করতে হবে। এতটুকু কি পারা যাবে? আচ্ছা, এখন আরো যদি সহজ বা মানে শিখতে চান, যদি কঠিন মনে হয় তাহলে Bootstrap 5 এর এখানে আসবেন, আসার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন COLOR, কি লিখবেন, কালার। এই যে দেখেন ডকুমেন্টেশনে কি চলে আসছে, কালার। এই কালারে ক্লিক করলে পরে দেখেন যে চলে আসবে। দেখেন এই যে সে কিন্তু বলে দিয়েছে প্রাইমারি ইউজ করলে এই কালার, সেকেন্ডারি ইউজ করলে এই কালার, সাকসেস ইউজ করলে এই কালার, ডেঞ্জার এই কালার, ওয়ার্নিং এই কালার, ইনফো এই কালার, ডার্ক এই কালার, লাইটে কি এই কালার। তার মানে আপনাকে কিন্তু কালার সহ বলে দিছে, কালারের নাম দিয়ে দিছে। এগুলো যদি নোট করলে তো ভালোই, আর নোট না করলে এখান থেকে কি করতে পারবো, আমরা এই কালারের নামগুলো নিয়ে ইউজ করতে পারবো। এখন একটু কেউ বুঝছেন কিনা বলেন, কি খুব কঠিন জিনিস? হ্যাঁ, কঠিন মনে হচ্ছে? শিওর তো? আচ্ছা, তার মানে আপনারা যেটা করবেন, এই Bootstrap সেট আপ করতে হবে। Bootstrap এর টেক্সট কালার আর ব্যাকগ্রাউন্ড কালার এই দুইটা মাস্ট বি ইউজ করবেন। কঠিন জিনিস দেখাই নেই, অনেক কিছু দেখাইনি, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের কাজ।